গ্রামের কাঁচা রাস্তাটি সদ্যই পাকা হয়েছে। সরু রাস্তাটি অনেক দূর পর্যন্ত চলে গেছে। বর্ষাকালে রাস্তার দুধারেই পানি জমে থাকে। শুষ্ক মৌসুমে পানি ধীরে ধীরে কমতে থাকে। রাস্তার দুপাশে মানুষ কলা গাছ এবং বিভিন্ন শাকসবজির গাছ রোপণ করে থাকে, কোনো জায়গায় ফেলা না। এই এলাকায় মানুষের কৃষিকাজের প্রতি এত ঝোঁক তা চোখে না দেখলে বোঝা যাবে না। এগুলো হচ্ছে ধানের চারা। রাস্তার পাশেই তৈরি করা হয়েছে খড়ের পাড়া। এই পুরো জায়গা জুড়ে ধান চাষ হয়ে থাকে। আর বর্ষা শেষে ছোট ছোট জায়গায় পানি জমে থাকে, সেইখানে স্থানীয় মানুষেরা জাল দিয়ে মাছ ধরে থাকে। লম্বা এরিয়া জুড়ে তারা তাদের জাল বিছিয়ে রাখে। এই আশেপাশের জায়গায় সাধারণত মাছ ধরা হয়ে থাকে।
মাছ কইতে আইব কো? চিন্তা করছিস কি অবস্থাটা?
সবগুলো গুড়া মাছ ধরার জন্য তো ওইটার মধ্যে মাছ আছে, ওই যে কাঁপতেছে, ওই যে কাঁপতেছে, ওই।
মাছ নেই হ্যাঁ।